প্রতীক্ষার অবসান, অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন শ্বেতা ও রুবেল। বিয়ের দিন লাল টুকটুকে বেনারসি, লাল ব্লাউজ আর লাল ওড়নায় একেবারে চিরাচরিত বাঙালি কনের সাজে সাজেন শ্বেতা, আর রুবেল পরেছিলেন সাদা সিল্কের পাঞ্জাবি আর ধুতি। উনিশ জানুয়ারি রবিবার বৈদিক রীতিতে বিয়ে করেন এই টলিজুটি। বিয়ে দেন মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক। দুজনকে এদিন বৈদিক রীতি মেনে বিয়ের মন্ত্র পাঠ করতে এবং আচার পালন করতে দেখা যায়। এদিন শুধু শ্বেতার সিঁথিতে রুবেল সিঁদুর দেননি, একই সঙ্গে শ্বেতাও রুবেলের কপালে সাম্যের সিঁদুর ছুঁয়ে দেন। এই বিয়েতে কন্যাদানের রীতি পালিত হয়নি, তবে শ্বেতা ও রুবেলের একে অপরের সঙ্গে মালা বদল, খই পোড়ানো সহ রীতিগুলো পালিত হতে দেখা গিয়েছে। দুই পরিবার আর কাছের মানুষজনের উপস্থিতিতে বিয়েটা সারেন শ্বেতা রুবেল। বিয়ের পর সামনে এসেছে নবদম্পতির ছবিও। প্রসঙ্গত, রবিবার দমদম ইমামি সিটির বিপরীতে রাজা প্যালেসে বসেছিল শ্বেতা রুবেলের বিয়ের আসর। শ্বেতা রুবেলের বিয়েতে আশীর্বাদ করতে হাজির প্রজাপতি পরিচালক অভিজিৎ সেন। এদিন বিয়ের আগে কনের সাজে সেজে ফুলের আচ্ছাদনের নিচ দিয়ে সৈয়া সুপারস্টার গানে নেচে বিয়ে করতে ঢুকতে দেখা যায় শ্বেতাকে। প্রসেনজিতের চোখ তুলে দেখো না কে এসেছে গানেও নাচতে নাচতে শ্বেতাকে বিয়ে করতে ঢোকেন এদিনের নায়ক Rubel Das. এদিন শ্বেতা রুবেলের বিয়ের অনুষ্ঠানে হাজির ছিল টলিপাড়ার অনেকেই। প্রসঙ্গত, শ্বেতাকে বিয়ের প্রসঙ্গে অভিনেতা Rubel Das বলেন, আমি ওকে প্রথম ব্রাইডাল লুকে দেখেই প্রেমে পড়েছিলাম। ওকে বধূ বেশে দেখেই ঠিক করে ফেলেছিলাম যে ওকেই বিয়ে করব। প্রসঙ্গত, যমুনা ঢাকির সেটে দেখা হয়েছিল শ্বেতা রুবেলের। তাদের যখন আলাপ হয় তখন দীর্ঘ নয় বছরের সম্পর্ক ভেঙে যাওয়ায় দুঃখে ডুবেছিলেন অভিনেত্রী। আর তখনই শ্বেতার মনের সেই ক্ষতয় ভালোবাসার মলম লাগান Rubel Das. বিয়ের জন্য মাত্র দিন পাঁচেকের ছুটি পাচ্ছেন নায়িকা। মঙ্গলবার জুটির রিসেপশন। এদিকে তার একদিন পরে বৃহস্পতিবার থেকেই শুটিং ফ্লোরে শ্যামলী রূপে ফিরবেন শ্বেতা। এই পাঁচ দিনের শুটিংয়ের জন্য ব্যাংকিং করতেও যথেষ্ট বেগ পেতে হয়েছে। ফলস্বরূপ এখনই হানিমুনে যাওয়া হবে না তারকা জুটির। শ্বেতার কথায়, ওরে বাবা, ছুটি দেবে না, বিয়েতেই ছুটি দেবে না বলছিল। তিন দিন ছুটি দিয়েছিল, বিয়ের দিন, পরের দিন আর বউ ভাতের দিন। আমি হাতে পায়ে ধরে পাঁচ দিন ছুটি নিয়েছি। বিয়ের আগের দিন থেকে ছুটিতে বলেই দিয়েছে এই ছুটি আর কোনো ঘুরতে যাওয়া নয়। রুবেলের তো আরও চাপ, ওর তো সাত দিনের শো। তবে একটু সময় নিয়ে হানিমুনে মালদ্বীপে যেতে চান টেলিনায়িকা। যদিও তার পাসপোর্ট নেই, খুব তাড়াতাড়ি সেটা বানানোর পরিকল্পনা রয়েছে।